মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এইরকম সফট এবং স্পঞ্জি dhokla তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে খুব সহজেই। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে গুজরাটের খুবই ফেমাস একটা রেসিপি, যেটা হচ্ছে খমন dhokla বা dhokla recipe, সেটা কিন্তু শেয়ার করব। এটা হচ্ছে instant dhokla, খুব সহজে তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় এবং খুব বেশি জিনিসেরও কিন্তু এর জন্য প্রয়োজন হয় না। খেতেও কিন্তু দারুণ মজার হয় এটা। পুরো রেসিপিটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে খমন ঢোকলাগুলো কিভাবে তৈরি করেছি। তাহলে চলো আর বেশি কথা না বলে ঢোকলাগুলো কিভাবে আমি বানিয়ে নিলাম রেসিপিটা শুরু করে দিই। dhokla তৈরির জন্য সবার প্রথমে একটা বাটি নিয়েছি, তার উপরে একটা চালনি রেখেছি। এবার এখানে আমি 1.5 কাপ নিয়ে নিচ্ছি বেসন, নর্মাল চানা বেসন নিয়েছি। এটাকে এবার ভালো করে আমি কিন্তু চেলে নিচ্ছি। দেখো এইভাবে করে অবশ্যই কিন্তু একটু চেলে নেবে, চেলে নিলে কিন্তু ঢোকলাগুলো বেশি ভালো হবে এবং ব্যাটারটা তৈরি করতেও কিন্তু খুবই ইজি হয়। ব্যাটারটা যখন তৈরি করবে তখন কিন্তু এর মধ্যে কোনো রকম গুটিও বাঁধবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প লবণ পরিমাণ মতো, সঙ্গে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ দিয়েছি চিনি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার হাফ কাপ আমি টক দই নিয়েছি, টক দইটা কিন্তু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ কাপ আমি আরও জল রেখেছি, তবে পুরো জলটা কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে দেখো আমার কিন্তু হাফ কাপ জলের মধ্যে 1 থেকে 1.5 চামচের মতো জল লাস্টে বেঁচে গিয়েছিল, আর বাকি কিন্তু পুরোটাই লেগেছিল। দই এবং জল মিলিয়ে 1.5 কাপ বেসনের জন্য এখানে কিন্তু আমার 1 কাপের মতোই লেগেছিল। দেখো ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত এটাকে এভাবে করে মিশিয়ে নেবে তত কিন্তু ভালো হবে। এবার এটাকে রেখে এদিকে আমি একটা কেক বাটি নিয়েছি স্কোয়ার শেপে, তোমরা যে কোনো প্লেট অথবা থালাতেও এটা করতে পারবে, তবে আমি এখানে কেকের স্কোয়ার শেপের বাটিটার মধ্যেই করব, তাই তেল মাখিয়ে নিলাম। এবার এদিকে আবারও ঢোকলার ব্যাটারটা রেডি করেছিলাম সেটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফ্রুট সল্ট 1 চামচের মতো, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু ঝটপট করে করবে, আর দেওয়ার পরপরই দেখবে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ঝটপট করে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এদিকে কেকের বাটিটা নিয়ে নিলাম, যার মধ্যে আমি তেল লাগিয়ে রেখেছিলাম, এর মধ্যে পুরো ব্যাটারটা কিন্তু ঢেলে দিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকমই করতে হবে। 2-3 বার এটাকে ট্যাপ করে নিলাম। এবার এটাকে আমি স্টিমে দেব, তার জন্য আগের থেকেই 1 কাপ জল কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট স্টিম করে নিচ্ছি।
এদিকে দেখো 12 মিনিটের মতন হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখো, দেখেই হয়তো বুঝতে পারছো খুব সুন্দরভাবে কিন্তু ঢোকলাটা রেডি হয়ে গেছে। পারফেক্টলি হয়েছে কিনা চেক করার জন্য একটা চামচের পেছন দিকটা ঢুকিয়ে দেখলাম একদম ক্লিন বের হয়েছে, তার মানে হচ্ছে এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি কিছুক্ষণ। এদিকে দেখো ঠান্ডা হয়ে গেছে ঢোকলাটা। এবার এটাকে আমি কেটে নেব। একটা চাকু দিয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। শেপসটা তোমাদের পছন্দ মতো ছোট বড় সাইজে করে নিতে পারবে। আমি এখানে স্কোয়ার শেপে করছি এবং মিডিয়াম সাইজে কিন্তু কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজে কিন্তু কেটে নিতে পারবে। এবার ঢোকলার মধ্যে তড়কা দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ রিফাইন অয়েল নিয়েছি। এর মধ্যে কালো সর্ষে 1 চামচ দিয়ে দিলাম, কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ জল। জলটা দিয়ে এর মধ্যে 1 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম লেবুর রস। এই জলটা একটু খাট্টা মিঠা বা টক মিষ্টি হবে, তাই জন্য 1 চামচ লেবুর রস দিয়েছি। দিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে 2 চামচ আমি দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই জলটাকে কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি 2-3 মিনিটের মতন। এদিকে দেখো এটা কিন্তু বেশ সুন্দর ফুটছে। এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এবার এটাকে নামিয়ে আমি কিন্তু ঢোকলার ওপরে দেব। এদিকে ঢোকলাটা কেটে নিয়েছিলাম, ওপর থেকে আমি এই জলটা দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস আমি ভুল করে ফেলেছিলাম, এর মধ্যে কিন্তু ফোড়নের সময় কাঁচা লঙ্কা দিতে হয়, যেটা আমি একদমই ভুলে গেছিলাম। তাই কাঁচা লঙ্কাটা পরে কিন্তু আমি শুকনো কড়াইতে একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবে, কাঁচা লঙ্কাটাতেই কিন্তু ঢোকলার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এদিকে দেখো আমার এখানে dhokla কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সহজে তৈরি হয়ে গেল এই ঢোকলাগুলো, খেতেও কিন্তু অসম্ভব মজার। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো ঢোকলাগুলো কিন্তু কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আমি একটা dhokla ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখো কতটা মজার হয়েছে, দেখেই কিন্তু খেতে মন চাইছে। অসম্ভব মজার এই ঢোকলাগুলো অবশ্যই বানিয়ে দেখো। আর এইরকমই আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।